আসসালামু আলাইকুম। গ্রাফিক ডিজাইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টুল pen tool. এই পেন টুলের কাজগুলো সম্বন্ধে আমরা আজকে জানবো। তো পেন টুলের কাজ জানার আগে আপনাকে আরও কয়েকটা বিষয় একটু জানতে হবে। সেটা হচ্ছে আসলে পেন টুলের কাজটা হচ্ছে শুধু pen tool দিয়ে আমরা করে থাকি, সেটাকে বোঝাই থাকি। কিন্তু পেন টুলের কাজটা আরও সহজ করার জন্য কিছু কিছু টুল illustrator আছে। যেমন আমরা এখানে গেলাম, এখানে গেলে মাউস চেপে দিলে পেন্সিল টুল পেলাম আমরা। এই পেন্সিল টুলটা আমাদের পেন টুলের একটা অংশ। এটা সুবিধা হচ্ছে কি সেটা একটু দেখে নিই আগে। আমরা আগে এই টুলগুলোর ব্যবহার শিখবো, এখানকার কিছু ব্যবহার শিখবো, পেন টুলের ব্যবহার শিখবো। এই হচ্ছে মূলত পেন টুলের একটা মাস্টার ক্লাস হয়ে যাবে তখন। প্রথমে আমরা একটা পেন্সিল টুলটা দেখাই। এটা অ্যাজ লাইক এ পেন্সিল, আপনার মাউসটা হয়ে যাবে পেন্সিল। পেন্সিল টুলটা যদি কোনো কাজ করেন তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয় না। যেমন ইলাস্ট্রেশন তৈরি করবো, যার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট না হলে সমস্যা নেই, কিন্তু কোনো লোগো বানাবো যেখানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হওয়া লাগবে, সেখানে pen tool একশো পার্সেন্ট। যদি ইলাস্ট্রেশন করে দিতাম, এটার ছবিটাকে বড় করি কন্ট্রোল প্লাস দিয়ে এবং স্পেস চাপ দিলে হাত হয়, সরে গেলে আমি সরাতে পারতেছি। আমি আগে একটু পেন্সিল টুলের ব্যবহারটা দেখি। এটা একটা পেন্সিল। আমরা যদি পাতাটুক বানাতে চাই, এটা ভুল ক্লিক করে ফেলেছি, ডিলিট দিয়ে দিই আমরা। ধরুন আমি এখান থেকে পাতাটা বানাচ্ছি, দেখেন
হাত তো আপনার কারেন্ট থাকা লাগবে।
এইটা যতটা সম্ভব আপনি হাত দিয়ে বানাচ্ছেন। এই হয়ে গেল আপনার একটা পাতা। যেখান থেকে শুরু করছিলেন সেখানে আপনি মিলাই দিয়েছেন। আপনি এটা কালার দিয়ে দেন, ডাবল ক্লিক করেন, যে কোনো একটা কালার দিয়ে দেন। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অ্যাকুরেট হয়নি। একদম অ্যাকুরেট করতে হলে এই কাজটা আমি তখন পেন টুলের সাহায্যে নিতাম। ইলাস্ট্রেশনে সাধারণত আমরা pen tool বাদও এই ধরনের এটার মাধ্যমে কাজ করে থাকি। হ্যাঁ, এরপর যদি সুন্দর না হয় জিনিসটা, আর একটু সুন্দর করার জন্য আপনি খেয়াল করে দেখেন, আমরা ডিরেকশন টুলে গেলাম, অনেকগুলো পয়েন্ট পাইছি পাইছি যে এটা একটু সরাই দেবো, ক্লিক করি, এই সরাই দিচ্ছি, এখান থেকে একটু সরাই দেবো, মনে করলাম যে এটা একটু সরাই দেবো, সামান্য সরাই দিচ্ছি, এটাকে সরাই দেবো, এই সরাই দিচ্ছি। এরপর যদি মনে করি স্মুথ হয়নি, স্মুথ মানে হচ্ছে কালারটা একটু চেঞ্জ করি, আমি আই ড্রপারে গেলাম, I dropper মানে এইটা, কিবোর্ড থেকে আই চাপলে চলে আসে, আমি কালারটা নিলাম এইটা, কালার পাতাটা চেঞ্জ হয়ে গেল। পরে সরাই দিই আমরা এটাকে, সরাই দিয়ে লক্ষ্য করে দেখেন আমার এখানে কিন্তু একটা বাড়তি জিনিস চলে এসেছে। এখন আমি এই পাতাটার উপর মাউসের ডান পাশে ক্লিক করি, দেখেন লেখা আছে সিম্পলিফাই। ক্লিক করলে দেখেন একটু ডিফারেন্ট চেঞ্জ হয়েছে, ভালো করে খেয়াল করেন, দেখেন একটু চেঞ্জ হয়েছে, এই দেখেন চেঞ্জ হয়েছে। আমার অনেকগুলো অ্যাঙ্কার পয়েন্ট ছিল না আগে, এখন দেখেন অনেকগুলো ছিল, এখন এটা সিম্পলিফাই হয়ে গেছে, মানে সিম্পল হয়ে গেছে, একদম মোটামুটি অল্প পাতে কাজটা হয়ে গেছে, নিজে সুন্দর এবং আরো সুন্দর হয়ে যায়।
ওর একটা নিজস্ব একটা শেপ নিয়ে
কারণ ডিজাইনের একটা শর্ত আছে, যত কম পাতে আপনি কাজ করবেন, যে যত কম পাতে ভালো design বানাতে পারবে সে আসলে আসলে পারফেক্ট ডিজাইনার।
হয়েছে। পেন টুলের মধ্যে একটা কাজ হয়ে গেছে, কিন্তু pen tool ছাড়া। এরপর যদি কোনো একটা অংশ পাই আমরা, যে এই যে বাড়তি অংশ পেয়েছি, এটা আমার লাগবে না। ধরেন আপনি অনেকভাবে এটাকে ডিলিট করতে পারেন। আপনি শুধু ডিলিট, যে ইরেজার টুল দিয়েও যেতে পারেন, যে ইরেজার টুল দিয়ে মুছে দিলাম, মুছে গেল, ডিরেকশন দিয়ে এটুকু মুছে দিতে পারি, এই যে এটুকু লাগবে না। আমার পাতা হয়ে গেল একটা, এই হয়ে গেল এক ধরনের পাতা। এই যে মাঝখানের যে পয়েন্টটা, এটাকে যদি আপনি এখন তৈরি করে বানাতে চান, এটা কিন্তু আবার আপনি পেন্সিল দিলে অ্যাকুরেট পাবেন না,
এইটুকু
তখন আমাকে pen tool দেওয়া লাগবে। অর্থাৎ পেন টুলের কাজ যে শুধুই pen tool তা না, কখনো কখনো আমাদের এই পেন্সিলে হাত দেওয়া লাগে। ওকে, এবার আসেন আমরা এখানে এইটা আবার pen tool দিয়ে বানাই শিখে নিই। এবার পিতে চলে গেলাম, পি ফর pen tool অথবা এই যে pen tool. আমরা পাতাটা শুরু করব এখান থেকে না, একটু বাড়তি থেকে, কারণ যদি আমরা এইখান থেকে ভিতর থেকে শুরু না করি, এর উপরে যেটা বানাবো তখন সেটাও দেখা যাবে না, দেখে দেবো তাই, তাই না?
সেটা ইয়ে হবে গ্যাপ দিয়ে
আমরা একটু বাড়তি থেকে বানাই, এই বাড়তি বানালাম, আমরা এখান থেকে বানাই বানাই এই যে পেন টুলের সিস্টেমটা আপনারা বলে দিই। আমি যেখানে ক্লিক করলাম, যেখানে ক্লিক করলাম ওটার নাম হচ্ছে অ্যাঙ্কার পয়েন্ট। অ্যাঙ্কার পয়েন্টগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখেন চার কোণা হয়, এই দেখেন চার কোণা হয়েছে, এবং এর সাথে মাউস যেটা নাড়াচাড়া করে একটা লাইন, এই লাইনটাকে বলা হয় পাথ, পি এ টি এইচ। আমি কোন দিকে যাব, যদি একটা সোজা হয় তাহলে আমি একটু সোজা গেলাম, যতটুকু সোজা যাওয়া যায়। যদি একটা বাঁকা হয় তাহলে বাঁকা অংশে ক্লিক করলাম যে আমি এইখানে যেতে চাচ্ছি, কিন্তু ক্লিক করলে তো আর বাঁকা হচ্ছে না। বাঁকা করার জন্য ক্লিক করে মাউসটা চেপে ধরে রাখবো, চেপে এবার আমি টান দেবো আস্তে আস্তে, যতক্ষণ আমার মনের মতো না হয়। এই দেখেন আমি টানতেছি, অর্থাৎ মনের মতো করতে যাচ্ছি, দুই দিকে দুটো পয়েন্ট তৈরি হয়েছে, এখানে একটা পয়েন্ট আর এখানে একটা পয়েন্ট, গোল গোল বিন্দু দুটো পয়েন্ট। এই দুটো পয়েন্টের নাম হচ্ছে ডিরেকশন টুল, অর্থাৎ কোন দিক যাবে এর পরের বার পেন টুলটা। আমার পেন টুলটা পরের বার কি এদিক যাবে না, তার ডিরেকশনটা কি ওইদিকেই আছে না? আমি এখানে এই পর্যন্ত আসলাম, ধরেন এখানে মাউস আরেকটা ক্লিক করলাম, এই দিলাম, হয়ে গেল একটা পার্ট। দেখেন আমার এটা,
স্যার ফিল কালার অপশনের নাম
আপনি দেখেন আমার উপরের কালার রয়েছে বলে এখানে কালারটা আসতেছে। যদি আমি এই কালারটা উল্টায় দিতাম তাহলে কালারটা হয়ে যেত লাইনের, যেটাকে আমরা বলি স্ট্রোক কালার বলি। আবার উল্টায় দেন, দেন ফিল কালার। এবার এবার ভালো করে লক্ষ্য করে দেখেন, এবার স্পেস দিলাম, স্পেস দিলে মাউস হাত হয়ে যায়, কারণ বড় ডিজাইন নিয়ে কাজ করতে গেলে আমাদের আর্টবোর্ড বড় করতে হয়, এই জন্য কন্ট্রোল প্লাস চাপতে হয়, স্পেস দিয়ে সরাই সরাই নিতে হয়। এই জন্য গ্রাফিক ডিজাইনের সবচেয়ে বড় বড় মনিটর দিয়ে কাজ করা হয়। এবার দেখেন আমার ডিরেকশনটা চলে গেছে এই কর্নার দিকে, এই দিকে আর এদিক, কিন্তু আসলে আমি যাবো তো উল্টা দিকে, তা ডিরেকশন কি বাদ দিতে হবে না আমার?
জি স্যার ওখানে ক্লিক করতে হবে।
তখন আমি অলটা চাপ দেবো, অলটা চাপ দিয়ে যেই পার্টটায় ক্লিক করছিলাম, অর্থাৎ লাস্ট ক্লিক করছি সেখানে আসবো, এখানে আবার ক্লিক করলাম, কারণ এদিক থেকে ডিরেকশনটা মুছে গেল।
জি স্যার।
এবার আপনাকে নতুন যে ডিরেকশন চাচ্ছেন, যে আমি এবার এখানে আবার চাচতে চাচ্ছি, একটা ক্লিক। যত বড় বড় আপনি ক্লিক করতে পারবেন, মানে যত বড় বড় মাউস ক্লিক করে আপনি পার্ট বানাতে পারবেন, যত বড় বড়। আমি ভুল হয়ে গেছে, কন্ট্রোল জেড দিলাম, আমি এখানে এসে ক্লিক করতে চাচ্ছি একবারে, দেখি একবারে হয় কিনা।
হবে স্যার।
একটু সমস্যা হয়ে যাচ্ছে, অনেক বড় তো, মনিটরে পারতেছে না, এটা মনিটর সমস্যা হচ্ছে। আমি এইটাকে এই নিলাম, নেওয়ার পর এটাকে ডিরেকশন সরে গেছে, দেখেছেন খেয়াল করে? আবার অল্টার চাপে আমি ডিরেকশন পয়েন্টে আসলাম, বললাম পরেরটা তুমি এখানে আসো। ও দেখেন, এবার আমি এইটুক আবার এখানে অল্টার চাপে ক্লিক করলাম, এই মিলাই দিলাম। কেন এরকম রাখলাম? আমরা যখন এই এই এইটা বানাবো তখন তোর উপরে চলে আসবে, ওটা দেখা যাবে না। এবার একটু লক্ষ্য করে দেখেন, এই পেন টুলের যে পাতাটা পেলাম, একটা বড় ধরনের ভুল আছে, এখানে একটা এখানে একটা কর্নার হয়ে গেছে, কোনা হয়ে গেছে, কোনাটা ধরতে পারছি না।
কোনাটা জি স্যার। জি স্যার।
আমরা ডিরেকশনে গেলাম, এখানে গেলাম, এখানে একটা গোল বিন্দু এসেছে। এই গোল বিন্দু মানে হচ্ছে কোনো জায়গায় কর্নার কর্নার হয়ে গেলে এটা গোল বিন্দু আসে, আর কোথাও গোল বিন্দু নাই। এই গোল বিন্দুটাকে আপনি ক্লিক করে আপনি যদি এখানে টান দেন গোল বিন্দু ধরে, দেন ওই দেখেন একটু বাঁকা আছে, এই বাঁকা হলো। এবার দেখেন কর্নারটা এখানে আছে, কিন্তু এদিকে আর নাই। এটা স্মুথ করা বলে অথবা কর্নার করা বলে। এই পেন টুলটাকে এবার চয়েস করে, অর্থাৎ শেপটাকে চয়েস করে উল্টায় দিলাম, হয়ে গেল একটা পাতা। এবার আমরা কালারটা চেঞ্জ করে দিই, আমরা ধরুন আমরা এই কালারটা নিলাম, হালকা কালার নিলাম, এটাকে আমরা নিলাম এখানে। এবং এখানে আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই যে পাতার ভাগ করা আছে, দেখেছেন খেয়াল করে তলা অংশ।
জি স্যার।
এখন আমি এটা বানাবো কি করে, এখানেই বানাবো। ধরেন এটা চালাকি করে, এটা পেন টুল নেবো না, এটা পেন্সিল নিয়ে নেবো। দেখেন চালাকি, সেখানে পেন্সিলে গেলাম, পেন্সিল তুলতে আমি এখানে এইটুক দাগ দিলাম এরকম, এই এই যে দাগ দিলাম, এটা শুরু করছিলাম বাইরে থেকে, শেষটাও চলে গেছে বাইরে। তাহলে এর পাত কোনটা? এর ভিতরেরটা আছে ভিতরের পাত, বাইরেটা বাইরের পাত। দেখে নিই আমরা। আর একটা জিনিস আপনাদের বলে দিই, আমি যখনই ছবিটায় ক্লিক করছি, ছবিটায় ক্লিক করার সাথে সাথে দেখেন ছবিটাকে ধরা যাচ্ছে, চারিদিকে মোট বিন্দু বিন্দু আছে, তাই না? সমস্যা আছে design design করতে গেলে বারবার সরে যাচ্ছে, তাই না?
ভিতরে কাজ করতেছে স্যার।
এরকম ক্লিক লাগলে চলে যাচ্ছে।
জি স্যার। এটা লক করে
তাই এই ছবিটাকে আমি লক করে দেবো, তো ছবি নড়াচড়া করবে না। তাই ছবিতে ক্লিক করে কিবোর্ড থেকে কন্ট্রোল টু, কিবোর্ড থেকে কন্ট্রোল টু যদি না দিতে পারেন, উইন্ডো, উইন্ডো থেকে লেয়ারে যাবেন, লেয়ারে যে আপনি ছবিটা ক্লিক করবেন, নতুন একটা লেয়ার নেবেন, এটা প্লাস চিহ্ন, নতুন লেয়ার। এই যে ছোট্ট বিন্দু দেখছেন না, এই বিন্দু মানে আপনি এই বর্তমান লেয়ারে কলা গাছটাকে সিলেক্ট করেছেন। বিন্দুটাকে চেপে ধরে আপনি উপরের লেয়ারে ছেড়ে দেন, উপরের লেয়ারে কলা গাছটা চলে গেছে। উপরেটা যাওয়ার কারণে আপনি কিন্তু আপনার পাতা দেখতে পাচ্ছেন না, কারণ কলা গাছ তো উপরে রয়েছে। এটা মাউস চেপে ধরে এবার নিচে নিয়ে আসেন, এবার কি পাতা দেখা যাচ্ছে? এই দেখেন, এটা আপনার কলা গাছ, ওখানে পাতা পাইছি। এবার আমি এটাকে লক করে দিই, এইখানে ক্লিক করলে লক চিহ্ন চলে আসবে। এই লক, এই আর নড়াচড়া করবে না, নড়াচড়া করবে আমরা যা বানাচ্ছি তাই। এবার কন্ট্রোল প্লাস চাপি, প্লাস চাপে দেখেন আমি কিছু এইটা দুটো একসাথে ব্লক করি, এই বাইরে থেকে টান দিলাম। আমার মনে হতে পারে যে স্যার আমি যে দাগটা নিয়েছি এই দাগটা তো স্মুথ না, ওই ডান বাটনে ক্লিক করে সিম্পলিফাই। এবার দেখেন আর একটু স্মুথ হয়ে গেছে তুলনামূলক। এইটু কেটে দিয়ে রং চেঞ্জ করলে পাতার উপর অংশটা হয়ে যাবে। কাটবো কীভাবে? আমি উপর থেকে দুটো লাইনকে ব্লক করলাম, অর্থাৎ শেপটা এবং লাইনটা। চলে যাবো আমরা পাথ ফাইন্ডার, এই হচ্ছে পাথ ফাইন্ডার। এখানে না পাইলে উইন্ডো, এই যে পাথ ফাইন্ডার টিক মারা আছে। এখানে একটা অপশন আছে ডিভাইড, শেষে এইটা ডিভাইড মানে বিভক্ত করে দেয়া। জাস্ট একটা ক্লিক করলাম, ওই দেখেন ভাগ হয়ে গেছে, দেখেছেন? ভাগ হওয়ার সাথে সাথে আমার বাড়তি দাগটাও চলে গেছে। তাহলে এখন আমি টান দিলে কিন্তু পুরোটা পাচ্ছি। ওকে, এবার ডিরেকশন টুল মানে গ্রুপের মধ্যে কোনো একটা অংশকে সিলেকশন করে। এই দেখেন এটা ক্লিক করলাম, এটা সিলেক্ট হচ্ছে, এটা ক্লিক করলাম, এটা সিলেক্ট হচ্ছে, হচ্ছে। আমি আই চাপ দিলাম, আমি কি রং চেঞ্জ করতে পারলাম? এরপরে মনে করেন আমার সুন্দর হয় না, আমরা আরো সুন্দর করতে হবে পাতাটাকে, আরো সুন্দর করি আমরা পাতাটাকে। আরো সুন্দর করার জন্য আমরা যে চালাকি করি, আমরা ব্লক করলাম, এই পাতাটাকে আমরা এখানে নিয়ে গেলাম। লক্ষ্য করে দেখেন আমার পাতার যে গাছের যে শাখা তার উপরে চলে এসেছে, তলে যাওয়া উচিত না। তাহলে আবার লেয়ারে গেলাম, ফর লেয়ার মেনটেনের জন্য এই কাজটা করতেছি কিন্তু আমরা। এই লেয়ারে গেলাম, আবার পাতাটাকে, পাতার শাখাকে ক্লিক করলাম, করেছি। আবার আবার লেয়ার নিলাম, নতুন লেয়ার, শাখাকে উপরে পাঠা দিলাম এবং টেনে নিয়ে আসলাম এর নিচে। এবার কি তলে, দুঃখিত আমি শাখাটা ক্লিক করা হয়েছিল না, এই শাখা ক্লিক করলাম, এইখান থেকে মাউস চেপে ধরে নিউ লেয়ারে পাঠা দিলাম। শাখা কি উপরে এসেছে? এই দেখেন শাখাটা উপরে, এই তলে পাতাটা, তার তলে ছবিটা। এইভাবে লেয়ার মেনটেন করে কাজ করা খুব ভালো, বিশেষ করে সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন করার জন্য। এবার আমি যদি মনে করি আমার শাখাটাকে লক করব, এই লক করলাম, এবার শাখাটাকে আর ধরা যাবে না।
এবার পাতার ছবি উঠাই দিলাম যেটা আমরা বানাচ্ছিলাম, বুঝেছি?
খালি
শুধু আমার শাখা থাকলো আর ছবি থাকলো। এবার একটু চালাকি করবো। দেখেন আমরা আমরা চালাকি করি এই পেন্সিল টুল দিয়ে। আমরা কিন্তু কাজটা pen tool তো করতে পারি। এবার আমি দাগ দিয়ে দিই, কীরকম দেখেন, মনে করেন আমি দাগ দেবো কোথায়, সে জায়গা কি আছে এখানে? এইটা লক করা, এইটা লক করা, তা দাগ দেবো, তার একটা লেয়ার লাগবে না, ফাঁকা লেয়ার, নিউ লেয়ারে গেলাম। এবার দেখেন পেন্সিল কাজ করতেছে, আর অন্য লেয়ারে আসে দেখেন পেন্সিল আর কাজ করবে না, দেখেন কাজ করছে না, ওই দেখেন এটা চিহ্ন চলে এসেছে সাথে। এই লেয়ারে আসেন কোনো চিহ্ন নাই। এবার আমাকে কাটতে হবে, জাস্ট কলা গাছটাকে এই যে এই যে পাতা পাতা দেখতেছেন না, এইভাবে কাটতে হবে। আমি এই পেন্সিল দিয়ে আমি এখানে গেলাম, একটু একটু বড় করে নিই কাজটা, ডিলেট চেপে এই কন্ট্রোল প্লাস হবে, আমি এইখান থেকে নিলাম এটা, এই কেটে দিলাম একটা, এইটা নিলাম এরকম দুইটা, তিনটা। এটা কিন্তু কোনো অ্যাকুরেট না,
কাটা কাটা যাবে না,
ভুল হয়ে গেছে আমার, এই এই বাইরে থেকে টান দিতে হবে সবসময়। এই আর কি আছে, আর নেই। আপনারা বলেন দিন আমি প্রত্যেকটা সিলেকশন কিন্তু বাইরে থেকে ভিতরে দিছি, দেখেছেন খেয়াল করে?
জি স্যার।
এই যে দাগগুলো দিছি, এই দাগে আসলে কাটবো কাকে আমি বলেন দিন? আমার এই পাতাকে না, এবার কি পাতাকে সিলেক্ট করেছি?
না,
এই যে এখনো সিলেক্ট হয়নি, আনিছি না পাতারে। এবার সবগুলোকে একসাথে ব্লক করলাম, পাতা এবং দাগ করেছি না? ঠিক আগের মতোই আমি আবার ডিভাইডে গেলাম, মানে পাথফাইন্ডার ডিভাইড। সবাই কি কেটে কেটে গেছে? সবাই কেটে গেছে, দেখেন তার প্রমাণ। আমি মুভ টুল দিয়ে মানে এই কালো তীর দিয়ে টান দিলাম। এবার আমার I dropper মানে কি, এই যে I dropper অথবা কিবোর্ড থেকে আই চাপ দিলাম, তার আগে ডিরেকশনে গেলাম, এই যে ডিরেকশন আমি এখানে চয়েস করলাম একটা, I dropper মানে কিবোর্ড থেকে I, colour change হচ্ছে। আবার আমি এখানে গেলাম, এটা ক্লিক করলাম, I dropper এই কালার চেঞ্জ হচ্ছে, সামান্য একটু চেঞ্জ হবে। আবার এখানে গেলাম, I dropper এটা ক্লিক করলাম, I dropper এই কালার, এখানে এখানে I dropper এই কালার, I dropper মনে করেন আমি এই কালার নিলাম। এখানে কালার কালারটা খুব বেশি চেঞ্জ হয়নি, আমি একটু চেঞ্জ করে দিই ইচ্ছা করে, একই কালার দিই আমি,
সবগুলো একই কালার।
হ্যাঁ এইটুকু একই কালার দিলাম। এবার আমি সবগুলোকে ধরে এই পাতার এখানে নিয়ে গেলাম, এবার আগের মতোই আমি লেয়ারে গেলাম, লেয়ার মানে উইন্ডো, এই যে লেয়ার, এই পাতা কি আবার উপর থাকবে না নিচে থাকবে? নিচে, এই ডালের নিচে এনে দিলাম। দেখেন দিন অ্যাকুরেট হলো কিনা। এবারে কিটা সুন্দর ইলাস্ট্রেশন এসেছে না, রিয়েলিস্টিক ভাব। এইভাবে আমি যখন দুটো বানালাম তখন এইটা লকটা উঠাই দিলাম, যে এই দুটো করে ব্লক করলাম, দুটো একটা গ্রুপ করলাম, ডান বাটনে ক্লিক, এই দুটো একসাথে ব্লক করলাম, মাউসের ডান বাটন ক্লিক দিলাম গ্রুপ, সবাই একটা হয়ে গেল। আপনি যদি শুধুমাত্র এই ধরনের ইলাস্ট্রেশনও করেন, প্রকৃতিতে এত বেশি পরিমাণে প্রাকৃতিক বৈচিত্র্য আছে, তার ইলাস্ট্রেশন শেষ করলে সারা জীবন শেষ করতে পারবেন না। এক্ষেত্রে pen tool, pencil tool, eraser tool এগুলো খুবই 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 ইম্পর্টেন্ট, এগুলো সবই ডিজাইনের অংশ। আমি এই পাতাটা যদি আমি হাতে বানাই এখন, এটাও অনলাইন স্টক মার্কেটে বিক্রি করা যাবে, অনায়াসে বিক্রি করা যাবে।